Hello everyone, welcome to my YouTube channel Afiya Tutorials. আজকে আমি তোমাদেরকে খুবই সহজ পদ্ধতিতে শাড়িতে ফলস কীভাবে লাগাবো সেটা দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে, যারা সেলাইয়ের কাজে একদমই নতুন তারা একবার দেখলেই পারবে। তো আমি শাড়িতে ফলস লাগানোর জন্য মার্কেট থেকে ফলসটি নিয়ে এসেছি। তো আমি ফলসটি কিভাবে লাগাবো এবার দেখিয়ে দেবো। এই ফলসটি একদমই তৈরি করা থাকে, সমস্ত কিছু দুদিক থেকে সেলাই করা থাকে। তো সর্বপ্রথম শাড়িতে আমাদেরকে ফলসটা লাগানোর জন্য শাড়িটি সোজা বা উল্টো দেখে নিতে হবে, বা কোন দিকটা তোমাদের পায়ের নিচে থাকবে সেই পোর্শনটা দেখে কিন্তু ফলসটি লাগিয়ে নেবে। তো ফলসটি লাগানোর জন্য যে দিকটা তোমাদের পায়ের পোর্শন থাকবে, পায়ের পাড়ে, সেখানেই তোমরা ফলসটি লাগাবে। এভাবে আমি কাপড়টিকে সোজা উল্টোভাবে দেখে রেখে দিয়েছি। তো কাপড়টা ঠিক কতটা ছেড়ে তোমরা ফলসটি লাগাবে, এক চাক্ষর ছেড়ে তোমরা ফলসটি লাগানো শুরু করবে। দেখতে পাচ্ছ দু সাইডে কিন্তু সেলাই করা আছে। তো দু সাইডে আমি শুধু হাত দিয়ে সেলাইটিকে এভাবে টেনে নিয়েছি, কোথাও যদি কুঁচকে থাকে সেটা আর থাকবে না। তো আমি ফলসটিকে এভাবে সোজা উল্টো দিক দেখে নিয়েছি, নিয়ে কিন্তু ভিতরের সাইডে এভাবে একটু ফোল্ড করে নিচ্ছি। নিয়ে এখানে যেখানে আমি এক চাক্ষর কাপড়টিকে ছেড়ে এখানে ফলসটি লাগিয়ে নেব। তো এখানে আমি সেলাইটা একটু লক করে দিলাম, দিয়ে এভাবে সোজা সোজাভাবে সেলাই করে আমি ফলসটা লাগিয়ে নেব। আমি শুধু নিচের পোর্শনটা মেশিন থেকে সেলাই করছি এবং ওপরের দিকটা হাত তুরপাই করব। তো কাপড়টিকে প্রথমেরটা কিছুটা সেলাই আগিয়ে নিয়ে এসে এখানে একটু ভাঁজ করে আমি সেলাইটা করছি। কেন এখানে একটু ভাঁজ করে সেলাইটা করছি, কারণ আমাদের যখন হাত তুরপাই করব তখন এটা প্রয়োজন পড়বে, তাই জন্য সব কিছু দেখে আমি এখানে একটু কুচকিয়ে সেলাইটা করলাম। বাদ বাকি সেলাইটা এমনি প্লেনভাবে করে নেব। তো এমনভাবে সেলাইটা করবে যেন সোজা দিক থেকে কাপড়টা ভিতরে ফলস না দেখা যায়, এভাবে সেলাইটা করে নেবে। তো এভাবে দেখতে পাচ্ছ আমি কিন্তু ধরে ধরে সেলাইটা করে নিচ্ছি এবং লাস্ট পোর্শনে আমি চলে এসেছি। তো লাস্ট পোর্শনে একটু আগে এখানে সামন দিকে যেভাবে একটু ছোট্ট কুচ দিয়েছিলাম, এদিক থেকেও এভাবে কুচ দিয়ে বাদ বাকিটা সেলাই করে নিচ্ছি। তো এখানে আবারও ভিতর দিকে এভাবে ফোল্ড করে দেবো, দিয়ে এখানে সেলাইটা লক করে দেব। উপর দিকে কোনো আমি মেশিনে সেলাই করব না, তোমরা চাইলে মেশিনে সেলাই করে নিতে পারো, কিন্তু আমি এখানে হাত তুরপাই করব। হাত তুরপাই করলে বেশি সুন্দর লাগে।
কাপড়টিতে বোঝা যায় না। তো হাত তুরপাই করার জন্য কাপড়টিকে ভালোভাবে আমি মেলে রেখে দিয়েছি। তো আমি সামান্য পোর্শনে একটু ভারী জিনিস কিছু রাখবো, তোমরা একটু ভারী জিনিস কিছু রেখে দেবে যাতে করে কাপড়টি সরবে না। এভাবে হাত দিয়ে হাত তুরপাইগুলি খুবই ধরে ধরে করে নেব, কিন্তু টোপগুলো খুবই ছোট ছোট লাগাতে হবে, না হলে সামন পোর্শন থেকে বিচ্ছিরি লাগবে দেখতে। এভাবে ধরে ধরে সুন্দরভাবে কাপড়টিকে ধরে ধরে কোনো রকম কোনো না টেনে টেনে দেখবে কাপড়টি যেভাবে ভাঁজ আসছে সেভাবেই ধরে ধরে সেলাইটা করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু সেলাইটা করে নিয়েছি এই সাইড, তো বাদবাকি সাইড উপর দিকটা এভাবেই সেম সেলাই করে নেব। দেখতে পাচ্ছ আমি কিন্তু সেলাই করে একদমই কমপ্লিট করে নিয়েছি। খুবই সহজভাবে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।